আমাদের ভিডিওতে থাকবে আরটিআর, থাকবে স্ট্রাইকার, আমাদের কাছে থাকবে Raider, four V single disc, four V double disc, Pulsar double disc, থাকতেছে আমাদের কাছে জিক্সার ডুয়েল ডিস্ক, থাকতেছে ফেজার ভার্সন টু। অনেকে বলে যে bike কেনা দামে দিয়ে দিলাম, ভাই লসে দিয়ে দিলাম, এগুলো ডিরেক্ট মিথ্যা কথা। কোনো ব্যবসায়ী জীবনে আপনাকে লসে দেবে না, আপনাকে কেনা দামে দেবে না। M T fifteen, Yamaha M T fifteen version two A B S থাকতেছে আমাদের কাছে glossy red colour double disc F I A B S Gixxer S F. তারপরে আমাদের কাছে আছে R T R, R T R V two, R T R V two, তারপরে সিক্সটি সিসি। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Ignitor, Glamour, Hunk double disc, Pulsar single disc, four V A B S, Glamour number করা, Ignitor black colour, Ignitor red colour, থাকতেছে N one sixty dual channel A B S F I. আমাদের কাছে থাকতেছে হলো এফজেড ভার্সন টু, দশ বছরের কাগজ করা। পালসার থাকতেছে আমাদের কাছে ডাবল ডিস্ক পালসার থাকতেছে আমাদের কাছে Passion Pro Xtec C B S, Saluto C B S বাইশের, আমাদের কাছে থাকতেছে হলো Metro Plus. Bike Mart B D fresh গাড়ি বিক্রি করে, এই একটা আস্থা আমাদের প্রতি আছে। আর বিশ্বাস কিন্তু অমূল্য সম্পদ, যদি বিশ্বাস অমূল্য সম্পদ হয় তাহলে bike mart bd কিন্তু অঢেল সম্পত্তির মালিক। তো আমাদের কিন্তু প্রত্যেকটা bike আমাদের কন্ডিশন হাই প্রায়োরিটি, আমরা পুরান গাড়ি রাখি না, আমরা কিন্তু কন্ডিশনে বিশ্বাসী, কোয়ান্টিটিতে বিশ্বাসী না।
আচ্ছা,
আমরা চাইলে একশো bike রাখতে পারি, কিন্তু না, আমরা খুব হাতে গোনা bike রাখবো যেগুলো প্রত্যেকটা টেন আউট অফ টেন। আমাদের কিন্তু ম্যাক্সিমাম bike কিন্তু এখানে যারা যা দেখতেছেন ম্যাক্সিমাম bike একুশ, বাইশ, তেইশ, খুব রেয়ারলি কিছু কন্ডিশনের উপরে ভিত্তি করে আমরা উনিশ বিশ রাইখা থাকি। আজকের ভিডিওতে যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে থাকবে বিশাল ডিসকাউন্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি biker salauddin স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ফ্রেন্ডস, প্রতিবারের ন্যায় কিন্তু আজকে আবারও চলে আসছি bike mart bd-তে, যেখানে আসলে সবসময় পাওয়া যায় কিন্তু নতুনের মতো ফ্রেশ bike. আর আজকে আমাদের সাথে থাকছেন বরাবরের মতো রিফাত ভাই। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন তো, সবই তো ঠিক আছে। মোটামুটি কালেকশন তো দেখতে পাচ্ছি আগের bike এর মোটামুটি সিক্সটি এইটি পার্সেন্ট নাই।
সেভেন্টি পার্সেন্ট নাই, অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট নাই, সব নতুন কালেকশন, সব ধরনের কালেকশন, কোনো টানার সুযোগ নাই।
আচ্ছা, সব নতুন কালেকশন, তার মানে আজকের ভিডিওটা টানার কোনো সুযোগ নাই, ভিউয়ার্স তো পুরোপুরি দেখতে হবে কিন্তু।
প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে সে মিস করবে।
আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, সবগুলো কিন্তু ঈদ কালেকশন, এবং সেই সাথে কিন্তু প্রত্যেকটা bike এ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আগের ভিডিও থেকে, আগের প্রাইস থেকে।
অবশ্যই আমরা কিন্তু কোনো সময় ডিসকাউন্ট দিই না, এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
আচ্ছা
আর আমাদের ওই ডিসকাউন্ট না যে দুই হাজার টাকা বাড়ায় কমাইলাম, পাঁচ হাজার টাকা বাড়ায় কমাইলাম, এগুলো সবগুলো আমাদের ভিডিওর ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, bike mart bd লোকেশনটা একটু বলে দেন।
ওকে, আমাদের শোরুমের ঠিকানাটা একটু যদি বলি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে বললে হবে যে ওয়াসা কলোনিটা কোথায়, ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনি bike mart bd লেখেন সরাসরি ডিরেকশন চলে আসবে, আর নাম্বার তো থাকতেছেই, আমাদের দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাকে বিস্তারিত গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখাবো, আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, bike এর সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। bike mart bd পক্ষ থেকে আমি রিফাত আজকে আবারও ফিরে আসলাম আপনাদের জন্য বিশাল কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমরা আজকে নিয়ে আসছি আপনার জন্য বিশাল অফার। আমরা শুরু করব। বর্তমানে আমাদের শোরুমের এই যে bike টা, এটা কিন্তু সবচেয়ে পুরান গাড়ি।
আচ্ছা
আমরা আমি সবসময় বলে থাকি যে আমরা একুশ বাইশ তেইশ চব্বিশ যত বয়স হয় তত কন্ডিশন খারাপ হয়ে যায়। তো এই যে bike গুলো কিছু কিছু থাকে, কিন্তু কিছু কিছু অলরেডি আমি কিছু কিছু bike কিন্তু আসলে কন্ডিশনের ভিত্তি করে রাখা হয়। যেমন এই bike টা কন্ডিশনের উপর ভিত্তি করে রাখা হয়েছে। bike টা যারা দেখতেছেন আমি আন্তরিকভাবে দুঃখিত, এই bike টা হয়তো বা নাও নিতে পারেন এই ভিডিও পরে। ভিডিও যতক্ষণ আপলোড হবে ততক্ষণ হয়তো bike টা থাকবে না। অলরেডি দশ হাজার টাকা এটা অ্যাডভান্স হয়ে গেছে, ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স হয়ে গেছে লাইভ দেখে।
আচ্ছা,
কারণ যদি তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি কোনো কারণে মিস করে তাহলে পাবেন। দেখেন এই ভিডিও করার আগে কিন্তু লাইভ হয়েছে। আমাদের প্রতি মানুষের বিশ্বাস এতটাই আলহামদুলিল্লাহ যে তারা গাড়ি না দেখে কয়েকশো মাইল দূরে থেকে, ঢাকার বাইরে থেকে সে গাড়ি খালি ভিডিওতে দেখছে, বিশ্বাসের উপরে টাকা পাঠাই দিছে। তো সে যে বিশ্বাসটা আমার প্রতি করে, এই বিশ্বাস কিন্তু অমূল্য সম্পদ, এটা টাকা দিয়ে কেনা যাবে না। R T R one fifty C C on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
তবে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
এটা অ্যাডভান্স হয়ে গেছে, ভিডিওর পর আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি থাকে পাবেন।
ওকে, নেক্সট
আচ্ছা, তারপরে আমাদের কাছে থাকতেছে হলো
T V S Striker,
T V S Striker one twenty five C C T V S Striker, এটা হলো বাইশে চব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, নাম্বার করা, চব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা এক লক্ষ পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ বারো হাজার টাকা।
নাম্বার করা, এক লক্ষ বারো হাজার টাকা।
জি, এক লক্ষ বারো হাজার টাকা।
ওকে, রাইডার দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
T V S Raider one twenty five C C C B S brake, navy blue কালারের, এটা কিন্তু বাইশের, এটার প্রাইস হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
ঈদ উপলক্ষে এটার প্রাইস হলো এক লক্ষ বাইশ হাজার টাকা। যারা যারা এই প্রাইসে এই অফারটা লুফে নিতে চান তারা ভিডিও রেফারেন্স দিতেই হবে আমাকে, ভিডিও রেফারেন্স না দিলে এই প্রাইস দেওয়া যাবে না, আমি আগে থেকে বলে দিই।
আচ্ছা ওকে, নেক্সট
তারপরে আমাদের কাছে থাকতেছে হলো ফোর বি, পাশাপাশি দুটো ফোর বি রাখা আছে, one of the most demanded bike বর্তমান মার্কেটে ফোর বি। এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্ক, দুইটাই ডাবল, দুইটাই four B one sixty C C. এই যে bike টা, এটার প্রাইস হলো এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ,
ডিসকাউন্ট এটা প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা একটা একশো ষাট সিসির ফোর ভি, একশো ষাট সিসি ফোর ভি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো ষাট সিসি ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে তিন হাজার টাকা নাই।
জি, তিন হাজার টাকা নাই।
ওকে,
তারপরে আমাদের থাকতেছে হলো double disc four V one sixty C C, এটার প্রাইস হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
আজকের ভিডিওতে যদি কেউ bike না নিতে পারে, নেওয়ার প্ল্যান আছে, টাকা পয়সাও রেডি, সবকিছু রেডি, কিন্তু ডিসিশনের অভাবে আমি bike নিয়ে নেই, তাহলে ভাই এটা মিস করবেন। আপনার যদি নেওয়ার প্ল্যান থাকে আমার কাছে নিতে হবে না, সরাসরি শোরুমে চলে আসুন, bike গুলো সচক্ষে একবার দেখেন, দেখে তারপর ডিসিশন নিতে আপনি সুবিধা হবে।
ওকে, পালসার
এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর বি। তারপরে থাকতেছে Pulsar, Pulsar double disc one fifty C C Pulsar double disc, এটা হলো একুশের পালসার, এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় বাজাজ পালসার।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। চাকার দাগ তো আছে এখানে।
আমরা খালি মুখে বলবো না যে কন্ডিশন ভালো, কন্ডিশন ভালো, আমরা হাতে কলমে আপনার মিলায় দেখাবো। দেখেন হাতে কলমে মিলায় দেখাবো। তো এই একটা জিনিস বুঝে যে অনেকে কমপ্লেন করে যে ভাই আপনার গাড়ির দাম বেশি, আপনার গাড়ির দাম বেশি। আচ্ছা, এক যেই কাস্টমার এই গাড়িটা চালাইছে তার গাড়ির চাকা দাগ দেয়, সে কি বেচার সময় কম বেচবে?
হ্যাঁ না,
আমি তো এটা বানাই না যে এমন হচ্ছে কাঁচা মালের দাম রেখা খালি আমি মজুরির দাম মজুরির দামটা দিয়ে দিব, এমন তো আসলে পসিবল না। তো এই যে প্রায় যে চালাইছে না চাকা দাগও জানে, তো আমি হাই প্রাইসে কিনছি, মিনিমাম প্রফিট মার্জিনে দিব। আমরা এমনিই কিন্তু কমে দেই, তারপরে এই ভিডিওর উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে।
তারপরে আমাদের কাছে থাকতে Suzuki Gixxer, Suzuki Gixxer dual tone, এটা কিন্তু dual tone double disc variant.
Suzuki Gixxer
মার্কেটে কিন্তু এখন আর ডাবল ডিস্ক জিক্সার নাই। দুই হাজার বিশ সালের জিক্সার মার্কেটে স্টক আউট হয়ে গেছে। বিশ সালের কিছু লাস্ট স্টক ছিল, বিশ সালে কিছু লাস্ট স্টক ছিল, যার মধ্যে এই জিক্সারটা হলো। এটা খুবই খুবই স্পেশাল। জিক্সার কিন্তু অনেক ডিমান্ডেড bike, জিক্সার কিন্তু প্রচুর ডিমান্ডেড, কিন্তু আমরা চাইলে কিন্তু প্রচুর জিক্সার কালেকশন নিয়ে আসতে পারি, কিন্তু কন্ডিশনের জন্য আমরা রাখি না। এই জিক্সারটা কিন্তু মানে খুব রেয়ার কিছু জিক্সারের মধ্যে একটা, যারা একটা ভালো জিক্সার ডাবল ডিস্ক খুঁজতেছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট এটা প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তরে।
এক লাখ সত্তর।
এই bike টা যদি সরাসরি কেউ এসে দেখে এবং এটা তো একটা অনটেস্ট অবস্থায় আছে, এটা যিনি নিবেন তিনি প্রথম মালিক হবেন। এটা রেজিস্ট্রেশন করলে এটা যে সেকেন্ড হ্যান্ড নিছে কোনো প্রমাণ থাকবে না, কেউ বলতেই পারবে না এটা second hand bike.
আচ্ছা,
তারপরে আমাদের কাছে থাকছে হলো Yamaha Fazer version two, Yamaha Fazer version two. Yamaha Fazer এমন একটা bike যেটার আধিপত্য আসলে কখনো কমে না। এটা কমফোর্ট, কন্ট্রোল এবং braking ten out of ten. যারা ফেজার চালাইছে তারা অন্য কোনো bike এ মজা পায় না। আর আমার এই ফেজারটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে, একুশের ফেজার অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। ফেজারের প্রাইসটা হলো এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার,
ডিসকাউন্টের প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা মাত্র।
দুই লাখ বারো।
জি, দুই লক্ষ বারো হাজার টাকা।
ওকে, আমি একটু পেছন থেকে bike গুলো দেখাই দেই, যারা হচ্ছে সামনে থেকে দেখছেন, এই যে দেখেন প্রত্যেকটা bike কিন্তু সামনে যেরকম দেখছেন পেছনে কিন্তু এমনই আছে।
এই দেখেন টায়ার মার্ক গুলো দেখেন, এখনো টায়ার মার্ক পুরো ভিজিবল, দেখছেন?
আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এসএফ
ভিডিওতে আসলে ভিডিওতে যদি ভিডিও পুরো গাড়ি কভার করতে যায়, প্রত্যেকটা গাড়ি যদি ভিডিওতে কভার করতে যায় ভিডিও অনেক বড় হয়ে যায়, আমাদের সম্ভব হয় না যে সবগুলা bike এর ভিডিও কভার করা। তবে আমি কিছু কথা বলে দিই, bike mart bd নামে আমাদের নিজস্ব ফেসবুক পেজও আছে, প্রত্যেকটা bike এর ইন্ডিভিজুয়ালি ছয়টা করে ছবি, একটা করে ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও কভার করে দেওয়া আছে। ভিডিও দূর থেকে দেখতে হলে আমাদের ভিডিও পেজে গিয়ে ভিডিও দেখতে পারেন, আর সরাসরি শোরুমে আসলে bike টা দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে Yamaha Yamaha M T fifteen, Yamaha M T fifteen, এটা হলো dual channel M T fifteen A B S, এটার প্রাইস হলো, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
M T fifteen
এটার প্রাইস হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্টে, জি ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, জি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ ইয়ামাহা এমটি ফিফটিন, তিন লাখ পঁচিশ। ওকে, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি, একদম নতুন মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F double disc F I A B S, মার্কেটে এটা এখন আর নাই। ব্ল্যাক কালার আমার খুব পার্সোনালি পছন্দ, কিন্তু এটা এমন একটা কালার, মানে এটা খুবই অ্যাট্রাকটিভ, এটা আপনি রাইড করলে মানুষ টাকা থাকতে বাধ্য, কোনো অংশের নতুনের চেয়ে কম নাই। এটার প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট,
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে দুই লক্ষ পঞ্চান্ন,
দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে এফআইএবিএস, তাও রেড কালার।
তাও রেড কালার। আমি আমি আবারও বলে দিই যে আমি চাইলে বলতে পারি, মানে চামড়ার মুখ দিয়ে অনেক কিছুই বলা সম্ভব, কিন্তু আমরা উল্টাপাল্টা কথা বলি না। আমি যদি বলি ভাই কেনা দামে দিয়ে দিলাম, ভাই ভাই ডিসকাউন্টে, ভাই লসে দিয়ে দিলাম আপনার জন্য, আমরা এইসব ভাষাও পারি, কিন্তু আপনারা খুশি। মিথ্যা কথা বলে কোনো সময় ব্যবসা হবে না। লাভ হবে আমার, লাভ হবে কম হবে, আমার অল্প একটু লাভ হোক। কমেন্ট আসে মানুষে করে যে ভাই আপনার কাছ থেকে গাড়ি নিয়েছি ভালো হয়েছে, সন্তুষ্ট। এবং এককালীন ব্যবসায় কখনো কারো মঙ্গল হইতে পারে না। আমি চাইলেই পারি পুরান গাড়ি আপনার রং করে ঘষা মাজা পঞ্চাশ হাজার টাকা পকেটে ঢুকা ফেলাইতে পারি, আমি খুব খুশি, অনেক ব্যবসা হয়েছে। কিন্তু আমি যারা ঠকাইলাম সে তো জীবনে আর আমার কাছে আসবে না, তার গোষ্ঠীতেও কেউ আসবে না, কতদিন আমি এরকম বেঁচে যাব? কিন্তু অল্প টাকা প্রফিটে কিন্তু যাদের কাছে বিক্রি করলাম সেও কিনবে, তার চোদ্দ গোষ্ঠীতেও যদি কিনতে চায় সবার আগে নাম মাথায় আসবে bike mart. আমার এমনও রেকর্ড আছে, পরপর তিন বন্ধু এসে আমার কাছে bike নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সবটাই বিশ্বাস, বিশ্বাস অমূল্য সম্পদ। আর bike mart bd অডেল সম্পত্তির মালিক।
<laughs> ওকে নেক্সট,
তারপরে আমাদের কাছে থাকতেছে T V S Apache R T R one sixty two V glossy red colour, on test অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। আরটিআর কিন্তু এটা বাইশের মডেল, বাইশের গাড়ি, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাইশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ,
ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। আচ্ছা নেক্সট ইগনিটর,
তারপরে আমাদের কাছে আছে Hero Ignitor Techno one twenty five C C I three C B S glossy red colour. যারা রাইড শেয়ার করতে চান অফিসিয়াল পারপাসে বা আপনার রেগুলার ইউজের জন্য একটা মাইলেজ ফ্রেন্ডলি bike চান, চোখ বন্ধ করে ইগনিটর টেকনো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ইগনিটরের নিউ ভার্সন টেকনো ভ্যারিয়েন্ট, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা প্রাইস হলো মাত্র এক লক্ষ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ মাত্র এক লক্ষ টাকা ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ টাকা, সাতানব্বই হাজার।
পাশে আমাদের কাছে একটা থাকতেছে Glamour one twenty five C C Glamour একুশের অনটেস্ট অবস্থা আছে, গ্লসি ব্ল্যাক কালার, এটার প্রাইস হলো তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা।
আচ্ছা নেক্সট, অনলি তিরাশি,
ডিসকাউন্ট প্রাইস মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার।
আশি হাজার। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে
আমাদের বাইকগুলা কিন্তু, যেহেতু আমাদের বাইকগুলা আমি ডিসকাউন্টে দিচ্ছি, যারা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হাং,
ওকে, তারপরে আমাদের কাছে থাকছে Hero Hunk one fifty C C Hero Hunk glossy black colour dual disc, এটা কিন্তু হিরো হাঙ্ক ডুয়েল ডিস্ক, এটা প্রাইস হলো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। একুশের গাড়ি, এটা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। ওকে,
ওকে, তারপরে আমাদের কাছে থাকতেছিল Bajaj Pulsar, Bajaj Pulsar one fifty C C glossy red colour single disc, on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লাখ তেইশ, ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ তেইশ, এক লাখ বিশ, ওকে,
তারপরে আমাদের কাছে থাকতে হলো T V S Apache R T R one sixty four V double disc A B S smart X connect glossy black colour, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু এবিএস ভ্যারিয়েন্ট, এই ফোর বিটা কিন্তু বাইশের, এটার <clears throat> price দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা, সাতাশি, এবং ডিসকাউন্ট থাকতেছে, ডিসকাউন্ট এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ সাতাশি,
মার্কেট প্রাইস দুই লক্ষ পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ আপ ডাউন করতে থাকে, মার্কেট থেকে হিউজ ডিফারেন্স, হিউজ ডিফারেন্স, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমার এটা কিন্তু রেজিস্ট্রেশন করা Hero Glamour glossy red colour, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। যারা এটা রেজিস্ট্রেশন করা গ্ল্যামার নিতে চাচ্ছেন, এটার প্রাইস দেওয়া হয়েছে, আমি যদি একটু লাস্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিই, ওকে, এটা ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার টাকা, প্রাইস হচ্ছে তিরানব্বই, ডিসকাউন্টের প্রাইস নব্বই, নব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার। আর কি ডিসকাউন্ট দেখি নব্বই, নব্বই হাজার। আচ্ছা, এই পাশে কিন্তু ইগনাইটার আরো দুইটা দেখতে পাচ্ছি,
এর পাশাপাশি দুটো ইগনিটর আছে, দুইটাই Ignitor Techno I three S C B S, একটা হলো ব্ল্যাক কালার, একটা রেড কালার। ব্ল্যাক কালার যেটা, এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটার ডিসকাউন্টে বরাবর রেখে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা। এটার প্রাইস, এটা কিন্তু বাইশের, ইগনিটর যতগুলো আছে সবগুলা বাইশ, সবগুলা বাইশ, এটাও বাইশ, এটাও বাইশ, ওইদিকেও বাইশ।
বাইশের, সবগুলো বাইশ।
আমি মডেলগুলো বলে দিলাম না, অনেকে বলেন যে ভাই আপনারা মডেল বলেন না, মডেল বলেন না, মডেল হাইট এই জন্য করি না যে মডেল পুরানো। আমি যদি মডেল বলতে পারি, আমার মানে বলতে ইচ্ছা করে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা গাড়ি around ninety five percent bike আমাদের বাইশ তেইশ চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ এরকম আর কি, খুব রেয়ার দুই একটা থাকে বিশের।
আচ্ছা
ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি মডেল বলতে পারি না। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। এটা যে আচ্ছা ইগনিটর, এটা তো প্রাইস বলে দিচ্ছি, এটা বরাবর এক লাখ, আর এটার প্রাইস হলো আটানব্বই, আটানব্বই।
আচ্ছা, এই পাশে ইগনাইটার আরেকটা দেখতে পাচ্ছি, আটানব্বই। আচ্ছা,
ওকে, তারপরে আমাদের কাছে Bajaj Pulsar, Bajaj Pulsar double disc one fifty C C, এটা A B S, Bajaj Pulsar A B S, market price দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমাদের প্রাইস কত দেওয়া উচিত ভাই বলেন, জিজ্ঞেস করেন, আপনি বলেন কত দিব, আপনার ধারণা কত?
কত? দুই লাখ, এক লাখ ষাট,
এক লাখ ষাট। আল্লাহ, এক লাখ ষাট কাস্টমার থেকে কত কিনবো, কাস্টমার আমার এক লাখ ষাট দিবে কেমনে? আচ্ছা এটার প্রাইস আমি দেখি কত, আমাদের লাস্ট দাম কত হয়েছে। ওকে, আচ্ছা এটা লাস্ট দাম দেওয়া হয়েছে আমাদের এক লক্ষ, ডিসকাউন্ট সহ রেগুলার প্রাইস হলো আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট এটার প্রাইস হলো এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
হুম,
বেশি ধারণার ডিফারেন্স হয় না, মাত্র সাত হাজার টাকা ডিফারেন্স হয়েছে।
সাতষট্টি হাজার। আচ্ছা, next F Z version two,
Okay, F Z version two, Yamaha F Z S version two, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা আছে ভার্সন টু। এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি। আচ্ছা, N one sixty
N one sixty, N one sixty dual disc A B S F I, এটা কিন্তু এন ওয়ান সিক্সটি কিন্তু তেইশের, এটা তেইশের, এটা প্রাইস হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
তেইশের, দুই লাখ পঁচিশ।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে থাকতেছে হলো হিরো Passion Pro Xtec I three S C B S, fully digital meter, fully L E D headlamp, charging port থাকতেছে। যারা রাইড শেয়ার করতে চান, যারা একটা ভালো মাইলেজ ফ্রেন্ডলি bike চান, চোখ বন্ধ করে নিতে পারেন। এটা কিন্তু চব্বিশের, দেখেন কত সুন্দর অবস্থায় আছে, আমাদের চাক্কাও ধুলা নাই, এত সুন্দর কন্ডিশন। এটা অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করতে যাবে। এটা প্রাইস হলো এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লাখ তিন।
এক লক্ষ সাত, এক লাখ তিন। ওকে, অবশ্যই কিন্তু আয়সা বলতে হবে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছি।
অবশ্যই এক সময় কোনো মিস নেই। এটা কিন্তু যে থাকে না যে টার্মস এন্ড কন্ডিশন, এটা কিন্তু এরকম টার্মস এন্ড কন্ডিশন, আপনার আমাকে রেফারেন্স দিতে হবে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্য আমরা এত ঘাম, এত গরমের মধ্যে আমাদের শরীরে ঘাম পানি করে এই গাড়িগুলো কালেকশন করে নিয়ে আসি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। আপনি নিজেও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দেবেন, আর পেজটা ফলো দিয়ে দিবেন। আর Yamaha Saluto one twenty five C C Saluto C B S brake, বাইশের সেলুটো, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
ওকে, next Saluto
এটার প্রাইস হচ্ছে এক লাখ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো,
এটা হলো বাইশের, এটা প্রাইস ডিসকাউন্টে দেওয়া হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা, এক লাখ তেরো।
এক লাখ তেরো। আচ্ছা, Metro Plus
Metro Plus, Metro Plus এটা হলো hundred ten C C special edition Metro Plus, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটাও বাইশের, এটাও বাইশের, এটার প্রাইস দেওয়া হচ্ছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্টে এটার প্রাইস দেওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার। আচ্ছা,
আমি যদি ছোট করে আপনার একটা জিনিস দেখাই ভাই, দেখেন বাইশ, বাইশ, চব্বিশ, বাইশ, তারপরে তেইশ, তারপরে দেখেন বাইশ, বাইশ, এই দেখেন একুশ, এগুলো কিছু রেয়ার কিছু থাকে।
হ্যাঁ,
ওইদিকে দেখেন ওটা তেইশ, বাইশ, একুশ, এগুলো দেখেন সবগুলা বাইশ, একুশ, সবগুলো কিন্তু আমার কাছে লেটেস্ট সবগুলো।
তেইশ বাইশ।
আমি যদি একটু ভিতরে দেখাই, এই দেখেন এই যে বাইশ, প্রত্যেকটা bike, এগুলো কিন্তু একুশ, একুশ, সবগুলো bike আমাদের কাছে পুরান কিছু নাই, পুরান কিছু নাই। আমরা আপনাদেরকে আপনাদেরকে আমরা সেকেন্ড হ্যান্ড দামে, পুরান দামে আমরা আপনাদের নতুন মজা দিব। আমরা অনটেস্ট গাড়ি রাখি, বেশিরভাগ গাড়ি আমাদের অনটেস্ট, ভিতরে অনটেস্ট। অনটেস্ট গাড়িগুলোর কিন্তু আসলে অনেক সুবিধা। যখন একটা bike অনটেস্ট গাড়ি আপনি রেজিস্ট্রেশন করবেন, অনেকে চিন্তা করে ভাই অনটেস্ট আমার তো আবার নাম্বার করতে হবে, আবার নাম্বার টাকা যাবে। আরে আমাদের সাইকোলজিক্যাল প্রবলেমটা কি, যে আমরা চোখের সামনে যে পিঁপড়া গেছে ওটা থাবা দিয়ে ধরে পিছিয়ে দিয়ে হাতি গেছে খবর নাই। একটা নাম্বার করা গাড়ি কিন্তু আপনার নেম ট্রান্সফার করতে খরচ আছে, এই নেম ট্রান্সফার করার খরচটা দিয়ে আপনি হবেন সেকেন্ড মালিক, সিরিয়াল থাকবে আপনার পুরানো, বিক্রি করতে গেলে যে কিনবে সে হবে থার্ড মালিক, রিসেল ভ্যালু আপনার জিরো।
হ্যাঁ,
সোজা ভাষায় বলতে গেলে আপনি নেম ট্রান্সফার করার খরচ দিয়ে আপনি সেকেন্ড মালিকানা কিনতেছেন, কি দরকার? তার সাথে কিছু টাকা বাড়ায় দিয়ে আপনি প্রথম মালিক হন, আপনার নামে কচকচে একটা সিরিয়াল হবে। এই যে এই গাড়িটা যদি আজকে বিআরটি থেকে রেজিস্ট্রেশন করি, আজকে টিভিএস এর শোরুম থেকে গাড়ি নামলে যে সিরিয়াল পাবে, আপনার গাড়ি একই সিরিয়াল পাবে। আপনি বিক্রি করার পরে যদি বলেন এক লাখ পঁচিশ দিয়ে গাড়ি কিনে, আপনি যদি বলেন এটা আমি শোরুম থেকে কিনে নিয়ে আসছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, কোনো প্রমাণ নাই।
এটা আপনার নামে গাড়ি, পুরান দামে কিন্তু আপনি নতুন মজা পাবেন।
সেটাই।
তো এই যে দেখেন, এই সবগুলা গাড়ি কিন্তু আপনাদের জন্য। ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। মোস্ট অফ the কেসেসে মানুষ একদিন পরে ফোন দিয়ে বলে ভাই এই গাড়িটা আছে, আমি যখন বলি ভাই সোল্ড আউট, ভাই একদিন আগে ভিডিও ছাড়ছে এখনই sold out, it's so normal. মাছের আড়তে যখন মাছ উঠে, কিছু মানুষ ফজরের নামাজ পড়ে গিয়ে আড়তে চলে যায় মাছ কিনতে, কারণ ফ্রেশ ফ্রেশ মাছটা দেয় দরকার। অনেকে ঘুমায় টুমায় ধীরে সুস্থে আসে, দুইজন কি কখনো সেম কালেকশন পাবে? কখনো পাবে না। গাড়ি নেওয়া লাগবে না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। তো আজকের মতন আমাদের এই ছিল কালেকশন, আবারও ফিরে আসবো নতুন কালেকশন নিয়ে। আরেকটা জিনিস, হ্যাঁ আমি বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা প্রবাস থেকে দেখতেছেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় আপনার bike টি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা থাকতেছে। তাছাড়া আপনি যদি চান আপনার bike টি রাজকীয় হালে আপনার বাড়ি পর্যন্ত পিক আপে করেও দেওয়া যাবে। আর ইনসাইড ঢাকা আপনার bike টি হোম ডেলিভারি দেওয়া যাবে। অনটেস্ট bike আমরা সাত কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করে দিব, আর রেজিস্ট্রেশন করা bike আমরা একদিনের মধ্যে নেম ট্রান্সফার করে দিব। আজকের মতন ভিডিওটা এখানেই, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেলিব্রেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।